অন্যের খারাপ দেখা যারা খুশি হয় তারা নিজেদের জীবনে কতটুকু ভালো আছে। আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। হঠাৎ করে এরকম কথা কেন বলতেছি অবশ্যই আপনাগুলোকে শেয়ার করবো। তার আগে দেখেন, এই চকলেটগুলো হচ্ছে রোজার পাপার এক কলিগ আমাদের জন্য গিফট পাঠাইছিল, মানে রোজার জন্যে। তো চকলেটগুলো বাইরে যেহেতু অনেক বেশি গরম, গইলা যেতেছিল, চিন্তা করলাম চকলেটগুলো ফ্রিজে রেখে দিই। আর আমি এরকম একটা কালো কৌটার মধ্যে রাখছি, তার কারণ হচ্ছে রোজা বাইরে থেকে চকলেট দেখলে পরে কান্নাকাটি করে। ঘরের কেউই ভালো নাই, সবারই এত পরিমাণ ঠান্ডা জ্বর। ভাবলাম একটু আম মাখা বানাই, আম মাখা খাইতে ভাল লাগবে সবারই। আর যেহেতু জ্বর, জ্বরের মুখে আম মাখাটা খাইতে মনে হয় সবারই মজা লাগবে। ঘরে কাসুন্দি ছিল, কাসুন্দি দিয়ে আজকে আম খাইতেছি। এই আম মাখাটা কাসুন্দি ছাড়াও মজা লাগে, তবে কাসুন্দি দিয়ে আম, পেয়ারা, আমড়া এগুলো মাখা খাইতে আমার মোটামুটি ভালোই লাগে। তবে কাসুন্দির পরিমাণটা একটু কম দেওয়া লাগে। যতই জ্বর ঠান্ডা থাকুক, ঘরে তো আর বসে থাকা যায় না, কেউই বসে থাকতে পারে না। রোজার পাপাও তার জ্বর নিয়ে অফিস করতেছে, আমাকেও আমার অসুস্থতা নিয়েই সংসারের কাজ করা লাগতেছে। যেহেতু আমাদের নিজেদের পেট নিজেদেরই চালাইতে হইব, বসে থাকার কোনো উপায় নাই, কাজ করতেই হইব। এখানে আমি একটু বাঙ্গি কাইটা নিয়েছিলাম, আমি আবার টক তেমন বেশি খাইতে পারি না, তো আমি আম খাই নাই। আমি হচ্ছে এই বাঙ্গিটা গুড় ছিল ঘরে, গুড় দিয়ে খাইতেছি। আর রোজার পাপা এই জ্বরের মুখেও বলল যে তার হাড়ের মাংস খাইতে ইচ্ছা করতেছে। তো আগের ভিডিওতে যারা আমার ভিডিওগুলো দেখেন, দেখছেন যে গ্রাম থেকে মাংস নিয়ে আসছিলাম, অনেকগুলো মাংস। তো আমরা যেটা করি কি, যেহেতু ম্যাক্সিমাম সময় গরুর মাংসের তেহারি খাওয়া হয় আমার ঘরে, যার জন্য হাড়ের মাংসগুলো আলাদা করে ফেলি। মানে একসাথে অনেক মাংস কেনা হলে তখন হাড়, হাড় হাড়ের সাথে মাংস লাগানো থাকে, এরকম মাংসগুলো একসাথে করে ফেলি, এরকম একটু কষানো রান্না করে খাওয়ার জন্যে। রোজার পাপা এটা অনেক বেশি পছন্দ করে। তো আমরা যেহেতু দেখা যাচ্ছে যে কুরবানি বা ওরকম মাংস এভাবে আনা হয় না বাইরে থেকে, এটাই আমাদের যখন আমরা মাংস কিনি একটু বেশি করে কিনি, যেন কুরবানির একটা ভাইব থাকে। আর মাংসটা পাঠাইছে দুই দিন আগে, মোটামুটি টাটকাই আছে বলা চলে। তো আমিও চাইতেছিলাম যে টাটকা থাকতে থাকতে রোজার পাপার রান্না করে দিই, যেন রোজার পাপা খাইতে পারে। এই টাটকা গরুর মাংসের হাড়ের যে ভুনাটা আছে, এটা রোজার পাপা অনেক বেশি পছন্দ করে। তো আমি এই মাংসগুলো বের করে রাখছিলাম অনেকক্ষণ আগেই, কিন্তু দেখলাম যে না, এখনও পুরোপুরি গলে নাই। পরে আমি পানি টানি দিয়া ভালো মতো ধুইয়া পরিষ্কার করে নিলাম। যদিও আমি মাংসগুলা এমনভাবেই ধুইয়া রাখছিলাম যেন চাইলেই যখন তখন রান্না করে ফেলা যায়। অনেক সময় দেখা যায় যে আমাদের ঘরে হুট করে রান্নার প্ল্যানটা বেশি হয়, তখন যেন চাইলেই রান্না করতে পারি, ওরকমভাবেই আমি সবসময় মাংস, মাছ মাংস ধুইয়া ফ্রোজেন করি।
কারণ যার যার ঘরের অবস্থাটা তো সেই ভালো জানে। এখানে মাংসগুলা মানে হাড় সহ মাংসগুলো ভালো মতো একটু কষাই নেবো। আর চালটা যেটা আমি ধুইয়া ভিজায় রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো, এটাও আরেকবার ধুইয়া আরও কিছুক্ষণ ভিজায় রাখা তারপরে এটা আমি কুকারে বসাই দিব। তো এদিকে মাংস থেকে বেশ ভালো পরিমাণ পানি ছাড়ছে আর গন্ধটা অনেক বেশি সুন্দর বের হয়েছে। আসলে টাটকা মাংসের স্বাদটাই কিন্তু অন্যরকম। যারা টাটকা টাটকা মাংস পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার মতো টাটকা মাংস কে কে খাইতে পছন্দ করেন। আর তার থেকে বড় কথা হলো এরকম শুধু হাড় মাংস আলাদা করে রান্না করেন এরকম কে আছেন এটাও আমার জানাইবেন। আমি এরকম খুব কম মানুষই দেখছি যারা মাংসের হাড়গুলার এরকম আলাদা করে রান্না করে খায়। তবে আমাদের ঘরে এটা হচ্ছে অনেক পপুলার একটা <laughs> ব্যাপার। রোজার পাপা এটা অনেক বেশি পছন্দ করে। আর তেহারিতে এরকম বড় বড় হাড়গুলো আসলে দিলেও অনেক সময় নষ্টই হয়, এভাবে রান্না করলেই খাইতে বেশি মজা হয়। এখানে ভাতটা বসাই দিলাম আর মাংসটাও বেশি কষানো হয়ে গেছে। এর মধ্যে রোজার পাপা অফিস থেকে চলে আসছে। রান্নাটা আসলে আমি রাতে করতেছিলাম, আর এখন মাংসটা রান্না করে নিব। যেহেতু রোজার পাপা চলে আসছে, রোজার পাপা আমরা সবাই অসুস্থ, ওরকম ভিডিও করার টাইম হয় নাই। আজকের ভিডিওটা আর বড় করব না, রান্নাও প্রায় শেষের দিকে। দোয়া কইরেন সবাই আমার পরিবারের জন্যে, যেন সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সুস্থতা তো অনেক বেশি দরকার, আল্লাহর কাছে দোয়া করবেন যেন পরিবারের সবাই নিয়ে ভালো থাকি, সুস্থ থাকি। আর সবাই মন থেকে কম বেশি সবার জন্য ভালো কামনা করবো। সবাই ভালো আছে শুনলে এটা নিজের কাছেও ভালো লাগে। কয়জন এরকম মানুষের ভালো দেখে আসলে ভালো থাকাটা পছন্দ করে বা ভালো থাকতে পারে, আমাদের চারপাশে সমাজে তাকাইলে তো দেখা যায় না, মানুষের ভালো মানুষের সহ্যই হয় না। সবার মনে সবার জন্য সহানুভূতিটা তৈরি হোক, আল্লাহর কাছে এই দোয়া করি। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।